আপনি এত রাইতে আমার রুমে কি করেন?
না রাবিয়া, তোমার সাথে একটা জরুরি কথা কইতেছি।
কোনো জরুরি কথা মথা এত রাইতে চলবো না, আপনি যান, যা কইবেন সকালে কইবেন, যান।
যে জরুরি কথা কইতেছি সেটা সবার সামনে বলা যাবে না, এখনই বলতে হইব। রাবিয়া, আমার নিজের না অমানুষ মনে হইতেছে, মনে হইতেছে আমি একটা অমানুষের বাচ্চা।
কেন?
আমি যদি অমানুষই না হবো তাহলে তোমার মতো একটা সুন্দরী মেয়ে রেখে কি লিগে ওই আশার মতো একটা ডাইনির আমি বিয়ে করতে যাবো? রাবিয়া, আমি তোমার অনেক পছন্দ করি, তোমার আমি ভালোবাসে ফেলছি, তোমার ছাড়া আমি থাকতে পারবো না।
আয় আপনি আমার ঘরে থেকে বাইরন, বাইরন, আপনি আমার ছোট বোনের জামাই। সি সি সি, কতক্ষণ কেমনি?
আরে দূর কি কও তুমি ছোট বোনের জামাই? তুমি আজকে থেকে মনে করবা তোমার কাছে আমি শুধু আতিক। তুমি যদি চাও তোমার ছোট বোনের ডিভোর্স দিয়ে আমি তোমার বিয়ে করব, তোমার সাথে সংসার করব। খুব ভালোবাসি রাবিয়া, প্লিজ কাছে আসো, আসো প্লিজ, প্লিজ আসো না একটু, আসো না,
হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, একদম তোরে জানে মাইরালাম, তুই কি মনে করছিস আমার?
চলো আসো আসো, তুমি আমার বাঁচাও। তোমাকে বাড়ি আসার পর থেকে রাবেয়া বিভিন্ন ভাবে আমার ইশারা ইঙ্গিত করে, তার সাথে যে আমার বিয়ে ভেঙে গেছে এটা সে মানতে পারে না, সে নাকি আমাকে ভালোবাসে, আমাকে নাকি পছন্দ করে।
তুই একদম মিথ্যা কথা কবি না, আমি কিন্তু তোরে মাইরালাম।
এই একদম চোপ নির্লজ্জ ব্যায়ামী মানুষ আমার জানে মাইরে ফেলাইলো। আমি আজকে সত্যি কথা কমু। আম্মা ভাইজান, আপনাকে বাড়ি আসার পর থেকে এই রাবেয়া আমার বিভিন্ন ভাবে বিভিন্ন সময় একলা পাইলেই দৌড়ে আমার কাছে আসে, আমার কাছে এসে আমার বিভিন্ন ভাবে ভালোবাসার কথা কয়। আমি অনেক কষ্ট করে আমার নিজের বাঁচাইছি, কিন্তু আজকে যখন তার রুমের পাশ দিয়ে আমি যাইতেছি আমার একটা হ্যাঁচকা টান মেরে তার রুমে নিয়ে আসছে। এরপরে যা হয়েছে সেটা তো আপনারা দেখতেই পারতেছেন, একটু হইলে আমার ইজ্জত শেষ হয়ে যেত।
কত বড় মিথ্যা কথা কইতেছে। মা, ভাইজান বিশ্বাস করেন আমি এমন কিছু করি নাই। বোনে, বোনে তুমি অন্তত আমারে বিশ্বাস করো, আমি তোমার জামাইরে কোনো টান দেই নাই, উনি উল্টা আমার রুমে আইছে। বোন বিশ্বাস করো।
চুপ কর ডাইনি, হরম যদি কাল নাগিনী, তুই আমার স্বামীর দিকে কোন নজর দিছস? আমার স্বামীর দিকে?
শান্ত হ, পরে আমি কালকে সকালে ঘাট ধরে বাড়ি থেকে বাইর করে দেবো, তারপর দেখি আমার মেয়ের জামাইয়ের দিকে কিভাবে অকুনজর দেয়। ছি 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 ছি।
আম্মা আপনার দুইটা পায়ে ধরি আম্মা, উনি মিথ্যা কথা কইতেছে আম্মা, আপনি আমার বাড়িতে বাইর করেন না, আমি কই যাবো আম্মা, আপনার দুইটা পায়ে ধরি আম্মা।
চুপ, একদম চুপ। আমার জামাইয়ের দিকে কোন নজর দেওয়ার সময় তোর মনে ছিল না এই কথা?
এতদিন আপা ছিল, আমি কিছু করতে পারি নাই, এখন আপা নাই, আমার এখন আর কেউ বাধা দিয়ে আটকে রাখতে পারবো না। আগামীকাল সকালে তোরে আমি ঘাট ধাক্কা দিয়ে লাথি মেরে বাড়িতে বাইর করে দিই।
আমি কিছু করি নাই। আমি জানবো না।
এই, তোরা আর কোনোদিন যাতে এই বাড়িতে না দেখি, এই বাড়িতে তুই সীমানা তুই ঢুকবি না। যা, বাইরে যা।
আপনারা কাকে কার বাড়ি থেকে বের করে দিচ্ছেন?
আমি আমার বাড়ি থেকে আমার এই সৎ বোন, আমার এই শত্রুরে বাইর করে দিতেছি। আপনি কে?
আমি সাব রেজিস্ট্রার অফিস থেকে এসেছি। শোনেন আলম মিয়া, আপনার বাবা মরহুম জনাব সালাম তালুকদার তার এই বাড়ি সহ তার যা কিছু ছিল সমস্ত সহায় সম্পত্তি তারই বড় মেয়ে রাবেয়ার নামে লিখে দিয়ে গেছে। আর সেই সূত্র ধরে আপনার বাবার সমস্ত সম্পত্তির মালিক এখন আপনার সৎ বোন রাবেয়া।
আপনি সব কি কইতেছেন? হ্যাঁ, আমি কিছু বিশ্বাস করি না।
আমি জানতাম আপনার বিশ্বাস করবেন না, এই জন্য সমস্ত সম্পত্তির কাগজপাতি দলিল আমি সাথে করে নিয়ে এসেছি। দেখুন। রাবেয়া, এই যে আপনার সমস্ত সম্পত্তির দলিল, আপনি বুঝে নিন।
ওরে আলম, তোর বাপ তো সর্বনাশ করে ফেলাইছে, সব সম্পত্তি ওই রাবেয়ার নামে লেখা দিছে।
মা, আপা যে আমগুলোকে এত বড় বেইমানি করবো, এত বড় শত্রুতা করবো, আমি স্বপ্ন চিন্তা করি নাই মা।
এই দলিলে আরো উল্লেখ আছে, আপনাদের বাবা উল্লেখ করে গেছেন রাবেয়া যদি চায় তাহলে আপনারা এই বাড়িতে থাকতে পারবেন। রাবেয়া, আপনি কি চান তারা এই বাড়িতে থাকুক?
না, আমি চাই না তার এই বাড়িতে থাকুক।
মা রাবেয়া, তুমি এসব কি কও মা? আমি না তোমার মা হই, তুমি আমার বাড়ি থেকে বাইর করে দিবা?
বোন রে, ও বোন, তুই যদি আমার এই বাড়ি থেকে বাইর করে দেন, আমার এই বাড়ি থেকে বাইর করে দেন, আমরা কই যায় থাকুক?
একটু আগ পর্যন্ত না আমারে সবাই মিলা ধাক্কায় বাড়িতে বাইর করে দিতে চাইছিলেন, হ্যাঁ? এখন বোন রে কি ভাইজান, একটু আগ পর্যন্ত না আমি আপনার সৎ বোন আছিলাম। কি বই? হ্যাঁ আশা, একটু আগ পর্যন্ত না আমি তোমার সৎ বোন আছিলাম। ও বাবা রে বাবা, দেখো মারে, একটু আগ পর্যন্ত না আমি আপনার সৎ মাইয়া আছিলাম। আমি সৎ, আমি কি মানুষ না? আমার মা মইরা গেছে, পরে আমি কই থাকবো? আমি আশ্রয় লেগাইছিলাম এখানে। আমার বাবা আমার বিয়া ঠিক করছে, আপনারা সবাই মিলে ওই বিয়া ভাঙ্গা দিছেন, এই কষ্টে আমার বাপ মইরা গেছে। আপনারা সবাই খুনি, আপনারা সবাই মিলে আমার বাপরে খুন করছেন। আর তুই চরিত্রহীন লম্পট, আমারে মিথ্যা অপবাদ দেস, আর সবাই মিলে ওইটারে আপনারা সমর্থন করেন। আমি আমার এই বাড়িতে কাউরে থাকতে দিব না, বাইরে আমার বাড়িতে।
বোন রে, ও বোন, আমার একটু মাফ করে দে রে বোন, আরো ভুল করছি, অন্যায় করছি বোন, আমার মাফ করে দে রে বোন, আমার এই বাড়ি থেকে বাইর করে দে।
আমার মাফ করে দাও। আমার পা ছাড়েন। সারাদিন বইয়া কান্নাকাটি করলেও কোনো লাভ হইব না। আমার অনেক কাম আছে, আমার মরা বাপের লেগে আমার মিলাদ পড়াইতে হইব, আমার এতিমখানায় খাওয়াইতে হইব। আপনার এই বাড়িতে বাইর হন, নাইলে আমি পুলিশ ডাকবো। বাইর হন।
মা, আমরা অনেক পাপ করছি, এখন এই পাপের প্রায়শ্চিত্ত আমাকে করতে হবে মা। চলো চলো আমরা এই বাড়ি থেকে বাইরে যাই।
চল যাই।